যাত্রা আজকে আমরা সংগ্রামের বিপ্লবের সুন্দরের রামাবিতে এসে উপস্থিত হয়েছি আমার সংগ্রামের সহযোদ্ধারা আপনাদের মাঝে আমাদের অভ্যুদ্ধার অসংখ্য সহযোদ্ধা আজকে উপস্থিত রয়েছে আপনাদের প্রতি আমাদের অন্তরের অন্তস্থ থেকে কৃতজ্ঞতা আমাদের ঐক্যবদ্ধ ভাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের এই দেশকে আমাদের এই লাখাবাতিকে আমাদের এই পার্বত্য চট্টগ্রামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদেরকে যেন কেউ কোনোভাবে ব্যবহার না করতে পারে আমরা আমাদের সেই অধিকারের বিষয়েও আমাদের সচেতন থাকতে হবে সংগ্রামী লাগাবাতি আমরা আপনাদের সহযোদ্ধা আমরা যদি কখনো অনিচ্ছাকৃত কোনো ভুলও করি সেই ভুল সংশোধন করার মানসিকতা আমাদের সবসময় থাকবে আপনারা যে কোনো সময় যে কোনো পরামর্শ দিয়ে আমাদেরকে সংশোধন করবেন কিছুদিন পূর্বে এমন হয়েছিল আমারই একটি ভুল হয়েছিল অনিচ্ছাকৃত আমাদের আরেক সংগ্রামী পাহাড়ের জনপদ বাস্তবান নিয়ে আমার থেকে অনিচ্ছাকৃত আরেকটি কথা হয়েছিল ই আমার মনে হচ্ছে এই কথাটি আমার আসলে বলা উচিত হয়নি আমি আজকেও আপনাদের সামনে সেটির জন্য দুঃখ প্রকাশ করতে চাই তবে তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের এই রাষ্ট্র কাঠামোতে আমাদের এই আমলাতন্ত্রে আমাদের এই বিভিন্ন বাহিনীতে একটা কালচার আছে একটা চর্চা আছে যে কেউ যদি কোনো জায়গায় অপরাধ করে কোনো দুর্নীতির সাথে সম্পৃক্ত থাকে কোন সরকারি কর্মকর্তা কর্মচারী আমলা তাকে পানিশমেন্ট পোস্টিং হিসেবে পার্বত্য চট্টগ্রামে উত্তরাঞ্চলের নীলফামারি লালমনিরহাট পঞ্চগড় ওইদিকে ভোলা এইসব জেলায় পাঠিয়ে দেয়া হয় আমাদের এই রাষ্ট্র ব্যবস্থার কাছে প্রশ্ন এই যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে প্রান্তিক জেলাগুলোতে আমাদের যে ভাইয়েরা বোনেরা যে সাধারণ জনগণ বসবাস করে তারা কি অন্যান্য জনগণ থেকে ভিন্ন নাকি সেখানে কেন এভাবে পানিশমেন্ট পোস্টিং দেয়া হবে হবে যে বিভিন্ন জায়গায় সরকারি কর্মকর্তা কর্মচারী হয়ে ক্ষমতার অপব্যবহার করেছে সে যদি ওই ঢাকায় থাকে সেখানেও করবে সে যদি রাঙামাটিতে আসে এখানেও করবে

কিন্তু আমাদের এই পাহাড়ি জীব বৈচিত্র্যকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে আপনারা সংগ্রামী আপনাদের রক্তে সংগ্রাম আপনাদের শরীরের জিনে সংগ্রাম আপনাদের মনে রাখতে হবে আপনাদের এই লড়াই সংগ্রাম আপনাদের এই জীবন আপনাদের জীব বৈচিত্র্য পাহাড়ের সাথে অতপ্রত ভাবে জড়িত এই পাহাড়কে কেউ যেন ব্যক্তি স্বার্থে পারিবারিক স্বার্থে ব্যবহার না করতে পারে এই

ভুল হয় আমরা সংশোধন করে নিব কিন্তু কথার সাথে কথার লড়াই হতে পারে কথার সাথে সকল গায়ে হাত দেয়া মন জুানো জড়িয়ে দেয়া বেদনা দিয়ে এইগুলো বিপ্লবী চরিত্র আমরা স্পষ্ট করে বলি আমরা যখন আমাদের ভুল সংশোধন করব আমরা দেখব আমাদের প্রবীণরা কি কথা বলছে সংগ্রামীযোগ আগামী বাংলাদেশে আমরা সম্প্রীতির রাজনীতি চাই আমরা পারস্পরিক শ্রদ্ধাবোধের রাজনীতি চাই আমরা লড়াই সংগ্রামের সুন্দরের রাজনীতি চাই আপনাদের সাথে

আঘাত চালানো হয়েছে আপনারা জানেন সেই সময় শ্লোকের ক্ষমতার অতীত হয়েছিল রাজপথ এই পর্যায়ে আমি অনুরোধ জানাচ্ছি আব্দুল্লাহকে বিচার এবং সংস্কারের দরকার আছে আমাদের রাষ্ট্র ব্যবস্থা বিচার এবং সংস্কারের দরকার আছে আমরা সবাই একসাথে বলব এই মুহূর্তে দরকার বিচার এবং সংস্কার এই মুহূর্তে দরকার সৌহার ইনসাফের রাজনীতি কায়েম হোক এবং আমরা এই তরুণ প্রজন্ম আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করব আমরা ভুল ভ্রান্তির উঠে উঠে যেন ইনসাফপূর্ণ একটা রাষ্ট্র ব্যবস্থা এবং সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারি যেখানে বিভিন্ন জাতি গোষ্ঠী বিভিন্ন ধর্ম বিভিন্ন ভাষার মানুষের সমান অধিকার প্রতিষ্ঠিত হয় আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আবার দেখা হবে আপনারা সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম নমস্কার প্রিয় এখানে যুব শক্তির যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে ইঞ্জিনিয়ার নাজমুল হককে আরো যারা উপস্থিত হয়েছে এই রোদের মধ্যে সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি প্রিয়রাঙ্গামাটিবাসী এই মুহূর্তে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর সম্মানিত আহ্বায়ক গণঅভ্যুত্থানের এক দফার ঘোষক আপনাদের প্রিয় ভালোবাসার মানুষ যার বক্তব্য ছুঁড়ে স্লোগানে মুখরিত হবে আপনারা রাজপথে এসে এবং সালাম জানাচ্ছি আমি দুঃখ প্রকাশ করছি জনজীবনে বিঘ্ন ঘটার জন্য আজকের সমাবেশের কারণে আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি দেশগর্তি জুলাইয়ের পদযাত্রায় প্রত্যেকটি জেলায় যাচ্ছে প্রত্যেকটি সম্প্রদায় প্রত্যেকটি ধর্মের প্রত্যেকটি জনপদের মানুষের কাছে যাচ্ছে আর আমরা মনে করি একটি অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক বাংলাদেশী আমাদের প্রত্যাশা যেই বাংলাদেশের সকল ধর্ম সকল জনগোষ্ঠী সকল সম্প্রদায় আমরা একসাথে মর্যাদা নিয়ে সহ সহনাগরিক হিসেবে বসবাস করতে পারব সেই রকম একটি রাষ্ট্র আমরা চাই সেই রকম একটি বাংলাদেশ আমরা চাই আমরা দেখেছি গত পঞ্চাশ বছরে বাংলাদেশকে নানাভাবে বিভাজিত করে রাখা হয়েছিল এবং যার বড় কার হয়েছে এই পার্বত্য চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামে নানা বিভাজন নানা অশান্তি জিয়ে রেখে অন্য একটি পক্ষ বারবার সুবিধা নেওয়ার চেষ্টা করে আমরা এই তৃতীয় কোনো পক্ষকে আর সুবিধা নিতে দিবো আমরা যদি নিজের কোনো সমস্যা থাকে সম্প্রদায়গুলোর মধ্যে আমাদের সমস্যা থাকলে আমরা নিজেরা এটার সুরাহা করবো আমরা নিজেরা বসে এটা সমাধান করবো কিন্তু অন্য কোনো পক্ষকে এটা সুযোগ আমরা নিতে দিব না এটা আপনারা আমরা সকলে মিলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে দ্বিতীয়ত আমরা মনে করি যে বাংলাদেশে যে বাহাত্তরের সংবিধানের বিরুদ্ধে আমরা বলে আসতেছি যে মুজিববাদী সংবিধান যে এই সংবিধানে সকল জনগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করা হয়নি বাঙালি জাতীয়তাবাদের নামে অবাঙালি জনগোষ্ঠীর সাথে এখানে বিভেদ তৈরি করা দেখা হয়েছে ধর্ম নিরপেক্ষতাবাদের মাধ্যমে নামে ইসলামের সাথে অন্য ধর্মের বিভেদ তৈরি করা দেখা হয়েছে আমরা সকল বিভেদের মধ্যে গিয়ে সকল জনগোষ্ঠীরকে মর্যাদা দিয়ে একটি সংবিধান তৈরি করতে চাই আপনাদের রাঙামাটির নেতা এম এন লারমা সে বাহাত্তরের সংবিধানের বিরোধিতা করেছিলেন আমরা চাই যে মুজিবাদী সংবিধানকে বাতিল করে নতুন একটি গণতান্ত্রিক সংবিধান আপনি আমি মিলে বসে নতুন একটি চুক্তি আমরা তৈরি করব যেখানে আপনার অধিকারও থাকবে আমার অধিকারও থাকবে চাকা মারমা তঞ্চন বন সহ অন্যান্য জনগোষ্ঠী তাদের ভাষা ধর্ম ভূমির অধিকার নিয়ে লড়াই করছে অন্যদিকে যারা বাঙালি জাতিগোষ্ঠী রয়েছে তারাও নানান সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছে যুবই সকল জনগোষ্ঠী এখানে নির্যাতিত অধিকারহীন ফলে আমাদের লড়াইটা আমাদেরকে একসাথেই করতে হবে কাউকে বাদ দিয়ে বলা যাবে না প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা সেই ঐক্য সেই সম্প্রীতি সেই সহানুভূতির কথা বলতে এসেছি সেই সহানুভূতির এবং ঐক্য এবং সম্প্রীতির রাজনীতি জাতীয় নাগরিক পার্টি করতে চায় আমাদের যে অশান্তি যে বিভেদ বছরের পর বছর জিয়ে রাখা হয়েছে এবং আমরা সেই অশান্তি এবং বিভেদকে দূর করতে হবে এবং বাংলাদেশের আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় নিরাপত্তার আমরা সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করব বাংলাদেশকে যে কোনো আধিপত্যবাদী শক্তির হাত থেকে রক্ষা করতে হলে বাংলাদেশের সকল সম্প্রদায়কে একত্রে ঐক্যবদ্ধভাবে এই লড়াইটা চালিয়ে যেতে হবে কি সেটার জন্য প্রস্তুত আছে জানি রাঙ্গামাটিবাসী পার্বত্য চট্টগ্রামবাসী এই তরুণ প্রজন্ম এই যে নেতৃবৃন্দ সেই নেতৃবৃন্দর প্রতি আস্থাশীল হবে আমরা রাঙ্গামাটি দিয়ে আসছি আমরা দেখেছি রাঙ্গামাটির সৌন্দর্য প্রাকৃতিক সৌন্দর্য এই প্রাকৃতিক সৌন্দর্য বাংলাদেশের সম্পদ বিশ্বের সম্পদ আমরা দেখেছি রাঙ্গামাটি সহ পার্বত্য চট্টগ্রামের যে এই জনবৈচিত্র্য বলে বৈচিত্র্য কখনো বিভাজন হতে পারে না বিদ্বেষে রূপ নিতে পারে না আমরা জাতি ধর্ম সবকিছুর উঠতে গিয়ে একটি শান্তি সৌহার্দের পার্বত্য চট্টগ্রাম পার্বত্য অঞ্চল আমরা গড়ে তুলতে চাই আমরা একটি সৌহার্দের বাংলাদেশ গড়ে তুলতে চাই সেটার জন্য আমাদের ওয়াদা হতে হবে সেটার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে আরেকটি বিষয় আমরা যেমন আমাদের সম্প্রদায়ের মধ্যে সৌহার্দ্য চাই সম্পৃক্তি চাই একই সাথে আমাদের যে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা সেই সৌহার্দ্য এবং সম্প্রীতি চাই পুরনো সংঘাত এবং বিরোধিতার রাজনীতি থেকে আমাদের বের হয়ে আসতে চাই আমরা যদি কোনো সমালোচনা থাকে সেই সমালোচনা আমরা গণতান্ত্রিক ভাবে যাতে সবাই প্রকাশ করে সেই আহ্বান সকল রাজনৈতিক দলের প্রতি আমরা দিতে চাই আমরা সেই আওয়ামী লীগের আমলে দেখেছি রাজনৈতিক দ্বন্দ্ব জনজীবনে যেই নিরাপত্তা বিঘ্নিত ঘটেছে সেই রাজনীতি যাতে ফেরত নেওয়া যায় সেই জায়গা থেকে আমরা যাতে সকল পক্ষ দায়িত্বশীল আচরণ করি সেই আহ্বান আপনাদের দিতে চাই জনগণের কাছে আমরা সবাই সবার বক্তব্য নিয়ে যাব জনগণই বৈধতা জনগণই ঠিক করবে জনগণ কাদের কাছে যাবে রাঙ্গামাটিবাসী জাতীয় নাগরিক পার্টি আপনাদের কাছে পৌঁছে গিয়েছে রাঙ্গামাটির প্রত্যেকটি জনপদে প্রত্যেকটি সম্প্রদায়ে আমরা পৌঁছে যাব প্রত্যেকটি জনপদ সম্প্রদায়ের ধর্মীয় এবং সাংস্কৃতিক অধিকারের পক্ষে আমরা আছি আমরা চাই আপনারা আপনাদের মাতৃভাষায় আপনাদের সন্তানকে শিক্ষিত করবেন আপনাদের সংস্কৃতি আপনাদের ধর্ম আপনাদের আচার আচরণ সবকিছু সংরক্ষণ করবে রাষ্ট্র বা কোনো বাহিনী সেখানে বাধা হয়ে দাঁড়াতে পারবে না প্রিয় রাঙ্গামাটিবাসী আপনারা উৎসবের যিসানা পুত্রের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা এই বাংলাদেশ আপনার বাংলাদেশ আমাদের বাংলাদেশ আলেম সমাজের বাংলাদেশ নারীদের বাংলাদেশ হিন্দুদের বাংলাদেশ চাকমা মারমা পং পনচন্দ সকল জনগণের সকল ধর্মের বাংলাদেশ আমরা কি সেই বাংলাদেশ গাপন করব সেই বাংলাদেশের জন্য আমরা লড়াই করব ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ যারা রাঙামাটির জাতীয় নাগরিক পার্টি নেতৃবৃন্দ জাতীয় যুব শক্তি এবং যারা পশ্চিম ছাত্র আন্দোলনে এখানে এসেছেন আয়োজনে সহযোগিতা করেছে